হ্যালো, আসসালামু আলাইকুম। আমি halim motors থেকে সুপারভাইজার মোহাম্মদ রবিন হোসেন বলছি। দুদিন পূর্বে এই ভাইজানটি তার গাড়ি আইস্মার্ট হান্ড্রেড টেন আমাদের এখানে নিয়ে আসছে। বাইকে ভাইজানকে একটু আমরা পরামর্শ দিই যে কি কি কাজ করতে হবে। তো ভাইজান ওই অনুযায়ী আমাদের এস্টিমেট অনুযায়ী কাজটি করিয়েছে। এখন আমরা ভাই থেকে জানবো যে কাজ করার পর তার অনুভূতি কেমন, গাড়িটা ফিডব্যাক কেমন। ভাই, আপনি যে আমাদের এখান থেকে কাজগুলো করিয়েছেন, আপনার গাড়ির অনুভূতিটা মানে জানাবেন যে গাড়ি কেমন ফিল পেয়েছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো। আগে যে কন্ডিশনটা পাইছি এই কন্ডিশন, নতুন যে কন্ডিশনটা পাইছিলাম এই কন্ডিশনটা পাইতেছি এখন।
আচ্ছা, আপনি গাড়ি যখন গাড়িটা নতুন নিয়েছিলেন, গাড়িটা চালিয়ে যে স্মুথনেসটা, গাড়ির যে সাউন্ডটা, সেই ফিলটা আপনি পাচ্ছেন।
সাউন্ড হ্যাঁ হ্যাঁ সেই ফিল্ডটাই।
আপনি তো যখন আসছিলেন আমার এখানে প্রথমে বলেছিলেন যে ভাই আমি কিছু কাজ করে গাড়িটা সেল করে দিব ছয় মাস পর।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি বলছেন যে গাড়িটা আমি সেল করব না।
না না সেল করবো না এখন, আর গাড়ি চালাবো
আচ্ছা, আপনি মানে গাড়িটার কন্ডিশন এমন পেয়েছেন যে আপনার গাড়ি এখন সেল করতে ইচ্ছা হচ্ছে না।
না। না ভালো লাগতেছে এখন গাড়ি চালায় অনেক মজা পাইতেছি, মানে আগের মতো যে ফিডব্যাক ওইরকম পাইতেছি আমি, মানে টান টুন দিলে মানে ভালো পাইতেছি।
আচ্ছা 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 আচ্ছা
সাউন্ডটা অনেক ভালো হয়েছে, আগের থেকেও ভালো।
আচ্ছা, তাহলে আপনার বলা যাচ্ছে যে আপনি গাড়িটা নিয়ে আপনি স্যাটিসফাই।
হ্যাঁ অনেক খুব খুশি, অনেক হ্যাপি এখন বর্তমানে।
তাহলে ধন্যবাদ আপনাকে আমাদের সার্ভিস আসার জন্য, অবশ্যই আসবেন।
Okay thank you. ওকে ওকে ভাই, ভালো ইনশাল্লাহ।
ঠিক আছে।